আমাদের চন্দ্রমল্লিকা সব রকম ফুলগুলো ফুটে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো এটা দুরকম কালার। আর এটা ডালিয়া, ডালিয়া সবে কুড়ি এসেছে, এখনো ফুল ফোটেনি, এটাও ফুটছে। এটা আর একটা চন্দ্রমল্লিকার কালার আছে, এটা একটা আছে, এটা এখনো ফোটেনি, এখনো বড় হবে এর থেকে। আর গাঁদা ফুলের সাইজটা দেখো, এই ফুলটা এইদিকে হেলে গেছে কেন? এই হলো ফুল গাছ আমাদের। আর এইটা একটা গোলাপ নিয়ে এসেছি, এখনো বসানো হয়নি। আওয়াজটা করছো কেন? আর এই দেখো বিমস কড়াইয়ের গাছ, কত বিমস হয়েছে দেখো, ছোট্ট টবে আছে, বিমস কত হয়েছে দেখেছো? একটা, এই একটা গাছ আছে, এটা অনেক বড়, এটাতে আরও বেশি হয়েছে। এখানে ওর থেকেও ছোট্ট টবে আছে, এটাতে একদম গাছ শুয়ে গেছে, ওয়েট নিতে পারছে না, বিমস ভর্তি হয়ে গেছে, এটাতেও হয়েছে। আর এই যে গোলাপ, অনেক ফুল ফুটেছে, গোলাপ ভর্তি হয়ে গেছে ফুল। এই ফুলকপিগুলো এখনও বড় হয়নি, ছোট ছোটই আছে। আর এখানে বেগুনটা যেটা ছিল ওটা তুলে নিয়েছে, আবার দুটো বেগুন ধরেছে, একটা দুটো ফুল এসেছে অনেক। বাঁধাকপিগুলো সবে হতে চালু হয়েছে, এগুলো গোলাপি কালার। আর এইটা একটু বড় হয়েছে, এটা সবুজ কালার। ফুলকপি গাছগুলো এগুলো বসিয়েছিলাম এবারে, এগুলো বড় বড় হয়ে গেছে গাছগুলো, এখনো ফুল আসেনি। এখানে মটরশুঁটি কড়াই গাছে মটরশুঁটি ধরেছে, গাছগুলো একদিকে হয়ে গেছে, ঠিক করা হয়নি। এখানে লঙ্কা গাছে ফুল এসেছে। ও সব গাছ মোটামুটি ভালোই হয়েছে। আর সব থেকে ভালো হয়েছে টমেটোর গাছ। টমেটোর গাছগুলো আগেও দেখিয়েছিলাম ভিডিওতে, যে সোলার কার্টুনে আছে, ছোট ছোট কার্টুন। মোটামুটি আট ইঞ্চি মাটি আছে, আট ইঞ্চিরও কম, ছয় ইঞ্চি মতো মাটি আছে, তার মধ্যেই গাছগুলো আছে। আর টমেটম দেখো কত টমেটম ধরেছে, ভর্তি হয়ে গেছে টমেটম।
মানে এখনও ওপরে এত হাইট হয়ে গেছে গাছ, ওয়েটে শুয়ে যাচ্ছে ভেঙে। এই ডালটায় দেখো, একটা ডালে আটখানা টমেটো ধরেছে, মানে একটাই ব্রাঞ্চে আটটা ধরেছে, চারটে বড় হয়ে গেছে, চারটে এখনও ছোট ছোট। এদিকে ভেতরে ভেতরে অনেক টমেটো হয়েছে। এই টমেটোগুলো প্রথমে ধরেছিল, আর ওইদিকে নিচে শুয়েও গেছে। আর কুল তো আমরা তুলে সব খেয়ে নিয়েছি। এখানে দেখো টমেটো ভর্তি হয়ে গেছে। তো আমার গাছগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করবে। সবেদা ধরেছে, ফুল এসেছিলো, ফুল ফুটে এখনও ধরছে সবে সবেদা। আর কুল সব আমরা খেয়ে নিয়েছি, একটাই আছে, এটাই রেখে দিয়েছি। লেবু গাছ এখন তো লেবু ফুল আসবে না, আরও কিছুদিন পর ফুল আসবে। আর ড্রাগন গাছটা দেখিয়েছিলাম, ড্রাগন গাছটা তখন দেখিয়েছিলাম ছোটো ছোটো ব্রাঞ্চ বেরিয়েছিলো, মানে ডালগুলো ছোটো ছোটো বেরিয়েছিলো। এখন ডালগুলো অনেক বড় বড় হয়ে গেছে। একে একটা সেট আপ করতে হবে, ওটা আমরা পরে করব। আর আমরা আর একটা নতুন দুটো গাছ নিয়ে এসেছি। এটা একটা ডালিম গাছ, মানে বেদানা গাছ। এই গাছটা কিছুদিন আগে নিয়ে এসেছি। এই দেখো, এই গাছটা এখনই ফুল হয়ে আছে। এই যে এখানে এখানে এখনই ফুল হয়ে আছে, এটা প্যাকেটেই আছে। আর এটা হলো একটা হরিমন নাইনটি নাইন আপেলের গাছ। এই গাছটা নিয়ে এসেছি, আর নিয়ে আসার পরে দেখছি আমি কিছুদিন রেখে দিয়েছি, হপ্তা খানেক এক হপ্তাহ মতো রেখে দিয়েছি, যে পাতাগুলো এরকমটা হয়ে যাচ্ছে। আর এই টবটাও নিয়ে এলাম এটাকে বসাবো বলে। এটা একটা দশ ইঞ্চি টব, আর এটা পাতলা যে টবগুলো হয় ওই টব বাজবে। আর এটাতে আমরা এটাকে বসাবো, ওটার আলাদা আলাদা একটা ভিডিও করব, কিভাবে বসাবো, এর মাটিটা কিভাবে তৈরি করব। তো আর এই গাছের এই গাছটাকে চিনতে গেলে এর পাতাটা দেখো কত লম্বা। এর আরও দু তিনটে ভ্যারাইটি হয় আমাদের বাংলায়, ওগুলো পাতাটা একটু আলাদা আলাদা হয়, আর এর পাতাটা একটু লম্বা হবে আর কালো হবে। আয়ুষ কিছু বলবি? কি খেয়েছিস? ইস, ছি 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 ছি, বিস্কুট খাচ্ছে দেখ না। এখানে ক্যাপসিকাম গাছে ফুল এসেছে, এই যে দেখা যাক হয় কি। তো আমার বাগানটা কেমন লাগলো অবশ্যই বলবে, কমেন্ট করে জানাবে।
জায়গা নেই, নাহলে আরও গাছ নিয়ে আসতাম। এখানে মাটিতে কপি গাছ বসিয়েছিলাম, ফুলকপি অনেক বড় বড় হয়েছে কপি গাছগুলো, টবের থেকে অনেক বড় হয়েছে। এখানে একটা লঙ্কা গাছও আছে, আর লঙ্কাও ধরেছে। এইগুলো তো ফুল এসেছে, মানে ছোট্ট ছোট্ট ওই ডিপেগুলো কেটে ওর মধ্যে মাটি দিয়ে এটা মটরশুঁটি গাছ বসিয়েছিলাম, ফুল এসেছে, দেখা যাক হয় কি। গাছটা তো তবে শুকিয়ে যাচ্ছে, এটা মাটিটা খুব শুকিয়ে যায়, তাড়াতাড়ি জল টেনে নেয়। আর এই যে এটা হচ্ছে বটবটি গাছ, ছোটো যে বটবটি গাছগুলো হয় ওই বটবটি গাছ। আঙুর গাছটা কেটে দেওয়ার পর আঙুর গাছটাতেও অনেক পাতা, অনেক নতুন নতুন পাতা বেরোচ্ছে। আঙুর গাছটা অনেক লম্বা, দেখা যাক আঙুর হয় কি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতো এখানেই শেষ করলাম।